গাইস আজকে যদি আমাদের আপনাদেরকে দেখায়, আমরা ওয়েপেনে গিয়ে ওয়েপেনে যাওয়ার পরে দেখি বাংলাদেশের মধ্যে যাই, তারপর ম্যাকম্যান রাইফেল এসকে সে টপ ওয়ান রয়েছে the made girl. The made girl এই নামটা তোমরা নোটিস করে রাখো, কারণ ম্যাচে কে পড়ছে তোমাদেরকে একটু পরেই দেখাবো। ম্যাচের শুরুতে আমরা আমাদের প্রিয় টিমমেটদের সাথে লুটফুট করে কাটালুষ্টির দিকে আগাইতেছিলাম। এখানে দেখি আমাদের টিমমেট কাকে যেন একটা মেরেছে, ওরে the made girl.
System पार देंगे।
তো the made গার্লকে মারার পরে আমাদের ম্যাচের শেষের দিকে আসে ক্রাশ নীলাকে ডাউনলোড করে দিলাম। ক্রাশ নীলাকে ডাউনলোড করার পরে আমার রিয়াকশন এরকম।
Dominating.
তো ক্রাশ নীলাকে ডাউনলোড করার পরে এখানে আমাদের অবস্থাও ডাউনলোডের পর্যায়ে চলে যায়, কিন্তু আমাদের প্রিয় টিমমেট আমাদেরকে ট্রিটমেন্ট করে দেয়, কারণ ট্রিটমেন্ট প্লাস লাগবে তা। তো ট্রিটমেন্ট করার পরে আর জানি একটা হোমার আসে, তারপরে আমরা গ্লোয়া লাগাই, তাও ওরে ভাই মনস্টার ট্রাক আবার আকাশ থেকে কত প্লেয়ার নামে। তো মনস্টার ট্রাকটারে তো ফুটে দিছি গাইস। এই মুহূর্তে কি আমরা বিয়েটা করতে পারছিলাম কিনা জানতে হলে ফুল ভিডিও দেখো।
এই মুখ চিপা দিয়ে বসো। মতি মিয়া কি জিনিস আজ সবাই বুঝবো, আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকের একটা নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও চলে আসলাম, কারণ আজকের ভিডিওটা আমাদের পেছে পড়ে যায় বাংলাদেশের স্কেচ টপ ওয়ান প্লেয়ার, এবং স্কেচ টপ ওয়ান প্লেয়ারকে তো আমাদের টিমমেট আগে মেরে দিছে, দেখতেই পেলেন, এবং স্কোয়াড হয়ে গেছে। এবং লাস্ট দিকে আমাদের ম্যাচে আরও একটা প্লেয়ার পড়েছে, তার নাম ছিল ক্রাশ নীলা। তো ম্যাচের শুরুতে আমাদের প্রিয় টিমমেট the medical স্কোয়াডকে শেষ করে দেয় এবং আমাদের রিয়েকশন কিছুটা এরকম ছিল। তো আমরা যেতেছিলাম আমাদের এনিমি লুট টিমমেট মারছে এনিমি লুট বক্স লুট করার জন্য। তো আমার এসপি অবস্থা উনিশ এসপি ভাই সাহা, অনুমত দুই তিনটে গ্লোয়াল মারে।
सिस्टम पार देंगे।
এখন এনিমি সিস্টেম পারে দেবো। এখন এনিমিকে সিস্টেম পারার জন্য আমরা এনিমি খুঁজতেছিলাম এবং এনিমি না পেয়ে উল্টাপাল্টা গ্লোয়ালের পিছনে গ্লোয়াল একটা মারা আছে দেখতে পাচ্ছেন, গ্লোয়ালটাতে মারতেছিলাম, এনিমি ছিল না এখানে। তো এনিমি ছিল কিন্তু আমরা কিন্তু সাউন্ড মানে লোকেশন পাচ্ছিলাম না, এনিমি যেহেতু সাইলেন্সার দিয়ে মারতেছিল, এই জন্য আমরা কোনো লোকেশন এনিমি ম্যাপের মধ্যে ফায়ার করলে যেরকম দেখায় ওরকম দেখতেছিলাম না, এর জন্য একটু অসুবিধা হতেছিল। কিন্তু আমাদেরকে আবার মারতেছে, দেখেন সাইলেন্সার দিয়ে মারতেছে গাইস, পুরা মানে কি বলবো। তো মানে মানে বলতে বলতে আমরা ম্যাপে ম্যাপ ট্যাপ দেখতে দেখতে সামনের দিকে আগে যেতেছিলাম। এটা এমন সময় দেখি একটা ইমো টিম ওয়াইপ আউট করে দিলাম। তো আমাদের কিলের খাতা এখন মাত্র খুললাম। তো তারপর উপরে কয়েকটা নিয়ে ফাইট করতেছিল, এখানে আমাদের টিমমেট চলে যায় আগে ভাগে কিল নেওয়ার জন্য, কিন্তু টিমমেট তো জান আমি এত বড় কিল চোর, তো এরকম এই জন্য আমাদের টিমমেটের কিল চোর করার জন্য ওরে টিমমেট ডাউন, তো টিমমেট ডাউন, ওরে ভাই এই প্লেয়ারটা ফুল ড্যামেজ, ওকে ডাউন। আরেকটা প্লেয়ার আমাকে ফুল ড্যামেজ দিয়ে দেয়, প্লেয়ারটা আমাকে ডাউন করে দেয়। তো আমাদের টিমমেট ডাকতেছিলাম আসো আসো তুমি ফুল ড্যামেজ পারবা, ওরে তুমি তো প্রায় এনিমি এনিমি টিমমেটের রিভাইভ দিতেছে না দিয়ে আমাদের টিমমেটকে মারতে আসছিল। এবার আমাদের টিমমেট মেরে দিল। তো মেরে দেওয়ার পরে আমাদেরকে রিভাইভটা দিয়ে দেবো, দিয়ে দিবে এবং দিয়ে দেওয়ার পরে আমরা এনিমিগুলোকে ক্লিয়ার করে দেবে আমাদের টিমমেট গুলোকে এগুলো। তো তারপরে তোমরা ক্লিয়ার করতে করতে তোমরা একটু ভিডিওতে লাইক করে দাও এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, কারণ আমরা হলাম ছোট ইউজার। তো ছোট ইউজারদেরকে সাপোর্ট করলে সাপোর্ট পাবেন অবশ্যই। তো আমরা সাপোর্ট করলে সাপোর্ট পাবেন বলতে বলতে গাড়ি নিয়ে চলে যেতেছি এবং এই ঘরটার উপর চলে যাবো এখন গাড়ি নিয়ে, গাড়ি নিয়ে যাবো না মানে হাঁটে হাঁটে চলে যাবো। এবং দেখেন কি করছে ভাই আমাদের টিমমেট ভাই। এনিমি আমি ভাবছিলাম এনিমি লাগাইছে ল্যান্ডমাইনের জন্য, আমি ফুটাইতেছিলাম, কিন্তু দেখতে পাই টিমমেট লাগাইছে। তো তারপরে আমরা এই ঘরটা চারিকিনার দিয়ে ঘুরতেছিলাম, ঘুরতে ঘুরতে দেখি আমাদের টিমমেট কোন জায়গায় ফায়ার দিতেছে এবং আমি কিন্তু একে দিয়ে দুইটা একটা ফায়ার ভাই দুই তিনটা ফায়ার করার পরে তিনজনের কিল হয়ে যায়।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
তো আমার টিমমেট আমাকে ধরে ধরে বলতেছিল কি রে ভাই কিল কেন নিলি, আমি শুনছিলাম এরকম ছিল। তো কিল দুটোটা পেয়ে যাওয়ার পরে আমরা কিন্তু আমাদের টিমমেট আমরা কিন্তু জোন ধরার জন্য নিচে চলে যাই, কারণ জোনে থাকতে হবে। জোন কিন্তু সামনের দিকে দিয়ে দিয়েছে এবং জোন শ্রিঙ্ক হওয়া শুরু করে দিয়েছে। সামনের দিকে অনেকগুলো এনিমি ছিল, এখন আমাদের টিমমেট গুলো ফায়ার করতেছিল, তো আমিও উল্টাপাল্টা ফায়ার করতেছি। দেখো এফ জি এর কোথায় মানে ভাই রে ভাই কি টিমমেট নিয়ে গেলে যাচ্ছি, নিজের গায়ে নিজে আগুন ধরায় দেয়, নিজের পিছন দিয়ে নিচে আগুন ধরায় ভাই। তো আমি সামনের দিকে একটা গ্রেনেড ছুড়ে দিলাম, কারণ গ্রেনেড দিয়ে যদি কেউ না, কিন্তু গ্রেনেডটা এনিমির কাছে গেল না। তো সামনের দিকে একটা ম্যান থাকে, ওই ম্যানটাকে আমরা নক করে নক করে ফিনিশ করে দেখি, পরে দেখি ক্রাশ না, তো ক্রাশ লাগে মারার পরে আমাদের রিয়েকশন কিছুটা এরকম ছিল। তো চলো আমাদের টিমমেট আমাদের ট্রিটমেন্ট করে দিয়েছে। উপরে উপরে প্লেয়ারগুলো ছিল, উপরে প্লেয়ারগুলোতে প্লেয়ারগুলোর এখানে একটা গাড়ি থাকে, গাড়ি মনস্টার গাড়ি থাকতে আমরা ফুটাই দিতেছি এবং ফুটাই দিয়ে আমরা হেডশটে কিল করে কিলটা কনফার্ম করে ফেলি। এবং এর মধ্যে আমাদের ছয়টা ছয়টা কিল হয়ে গিয়েছে এবং উপরের প্লেয়ারগুলোরে আমাদের প্রিয় প্রিয় টিমমেটরা মেরে দিতেছিল এবং মেরে দেওয়ার পরে এখানে একটা লাস্ট প্লেয়ার ছিল, গাড়ি নিয়ে যেতেছিল। আমাদের টিমমেট অন্য টিমমেট এসে মারে এবং ভুইয়া। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।